কলকাতায় আন্তর্জাতিক ম্যারাথন দৌড় প্রতিযোগিতায় সাফল্য পূর্ব বর্ধমান জেলার কাটোয়ার পড়ুয়ার। আবারও কাটোয়ার নাম উজ্জ্বল করলেন ছয়জন ছেলে মেয়ে। জয় বালাজি গ্রুপ পরিচালিত 24শে নভেম্বর রবিবার জেবিজি কলকাতা 2 কিলোমিটার কিডস বিভাগে শেখ আরিয়ান নবী দ্বিতীয়, মহিলা বিভাগে রানী মণ্ডল দ্বিতীয় স্থান অধিকার করেন। এছাড়াও মামনি থান্ডার, কাকলি মণ্ডল, জিৎ বিশ্বাস ও ওয়াসিম আলী দফাদার সফলতা অর্জন করেন। দলের প্রশিক্ষক ছিলেন অজয় কুমার মণ্ডল ও শুভেন্দু ব্যানার্জি। ছোটদের এই সাফল্যে খুশি কাটোয়াবাসী। কাটোয়া পৌরসভার পক্ষ থেকে সকলকে সংবর্ধিত করেন কাটোয়া পৌরসভার পৌর প্রধান সমীর কুমার সাহা। সকলকে অভিনন্দন জানান পূর্ব বর্ধমান জেলা স্পোর্টস অ্যান্ড ফিজিক্যাল কালচার অ্যাসোসিয়েশনের সম্পাদক সমর দাস।
আচ্ছা, তোমরা কোন প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিলে?
কলকাতা জেবিজি ম্যারাথনে।
কতদিন তোমরা প্র্যাকটিস করছো?
প্রায় এক মাস।
তুমি কতদিন প্র্যাকটিস করছো?
5 বছর।
আচ্ছা, মানে এখন কিসে পড়ছো?
6 ক্লাস।
বলছি, এই খেলাটা কোথায় হয়েছিল?
Salt Lake Godrej water park.
আচ্ছা, তুমি কত কিলোমিটারে দ্বিতীয় পজিশন পেয়েছো?
2 কিলোমিটার।
তুমি?
2 কিলোমিটার।
তোমার নাম?
রানী মণ্ডল।
বাড়ি?
কাশিগঞ্জ পাড়া।
তোমার বাড়ি?
কাটোয়া কৃষি।
ধন্যবাদ সকলকে। স্যার, এই যে কাটোয়ার সাফল্য অ্যাথলেটিক্স, এই ব্যাপারে কি বলবেন?
খুব ভালো লাগছে, এত ছোট ছোট বাচ্চা ছেলে কলকাতায় এত বড় একটা ইভেন্টে তারা পার্টিসিপেট করেছে। রানের ব্যাপার ছিল, তো সেখানেও তারা ফার্স্ট সেকেন্ড মানে হয়েছে এরা। পরবর্তীকালে আরও ভালো জায়গায় তারা যাবে আশা করি। প্রশিক্ষক আমার সামনেই রয়েছে, সুতরাং আশা করবো আগামী দিনে আরও এই বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা কাটোয়ার সুনাম রক্ষা করবে এবং তারা অনেক দূর পর্যন্ত যাবে।
ধন্যবাদ স্যার।
এই সাফল্যের ব্যাপারে আপনি কি বলবেন?
প্রথমেই আমরা খুব খুশি পূর্ব বর্ধমান জেলা স্পোর্টস অ্যান্ড ফিজিক্যাল কালচার অ্যাসোসিয়েশনের পক্ষ হইতে যে আজকে আমাদের যতগুলো প্রশিক্ষণ শিবির চলছে অ্যাথলেটিক্সে, আজকে সবকটা ছেলেমেয়েরাই কলকাতায় গিয়ে অংশগ্রহণ করেছে এবং এটা জেবিজি যে পোস্টটা ছিল এই রবিবার হয়ে গেছে, সেইখানে আমাদের এই ছেলেমেয়েরা পাঁচজন অংশগ্রহণ করেছিল। কিডস বিভাগে তারা একজন একজন দ্বিতীয় পেয়েছেন পুরুষ, আর একজন মহিলা দ্বিতীয় হয়েছেন, বাকি সবকটাই ফিনিশিং করেছেন। আমি খুব খুশি আমার তরফ থেকে। আজকে কাটোয়া পৌরসভায় মাননীয় পৌরপ্রধান তাদের সকলকে সংবর্ধনা জানালেন। সেই সঙ্গে আমি আমার তরফ থেকে ধন্যবাদ জানাই আমাদের যিনি প্রশিক্ষক আছেন আমাদের শুভেন্দু ব্যানার্জি এবং আমাদের সকলের গুরু অজয় কুমার মণ্ডল মহাশয়কে। তারা দিনরাত পরিশ্রম করে বিনা মানে পারিশ্রমিকে এখনও পর্যন্ত প্রায় 4-5টা মাঠ তারা দেখাশোনা করছেন এবং সেখানে বিভিন্ন ছোট ছেলে মেয়েদের প্রশিক্ষণ দিয়ে তাদেরকে রাজ্য এবং সর্বভারতীয় স্তরে অংশগ্রহণ করার সুযোগ করে দিচ্ছেন এবং তারা সেইখানে গিয়ে সাফল্য পাচ্ছে। এর জন্য আমি আমার তরফ থেকে এবং আমাদের পূর্ব বর্ধমান জেলা স্পোর্টস অ্যান্ড ফিজিক্যাল কালচার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে অসংখ্য পুনরায় ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই অভিনন্দন জানাই আমাদের এসব ছোট ছোট ছেলে মেয়েদের যারা ওইখানে গিয়ে সফল করে এনেছে।
আপনার নাম স্যার?
আমার নাম সমর দাস, আমি পূর্ব বর্ধমান জেলা স্পোর্টস অ্যান্ড ফিজিক্যাল কালচার অ্যাসোসিয়েশনের সম্পাদক।